আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। জাতীয় ক্রীড়া পরিষদে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এগারো নম্বর পদের নাম কার্য সহকারী, পদ সংখ্যা দুটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। দশ নম্বর পদের নাম প্রুফ রিডার, পদ সংখ্যায় একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ। নয় নম্বর পদের নাম প্রচার সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদনটি করতে পারবেন। আট নম্বর পদের নাম কম্পাউন্ডার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেট থাকতে হবে। সাত নম্বর পদের নাম স্টোর কিপার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ছয় নম্বর পদের নাম সাতলিপিকার, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। সেই সাথে কম্পিউটার টাইপের গতি বাংলায় ও ইংরাজিতে প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ এবং তিরিশ শব্দের হতে হবে। সেই সাথে সাতলিপিতে পঞ্চাশ ও আশি শব্দের গতি সম্পন্ন হতে হবে। পাঁচ নম্বর পদের নাম ইনস্ট্রাক্ট্রেস, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। চার নম্বর পদের নাম ইনস্ট্রাক্টর, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা থাকতে হবে। তিন নম্বর পদের নাম আলোকচিত্র শিল্পী, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা আলোকচিত্রে চার বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। দুই নম্বর পদের নাম প্রশিক্ষক গ্রেড তিন, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা অনেকগুলো, ছাব্বিশটি নিবে। শিক্ষাগত যোগ্যতা খেলাধুলা প্রশিক্ষণে ডিপ্লোমা থাকতে হবে। এক নম্বর পদের নাম সেক্রেটারি প্রশাসনিক কর্মকর্তা ফেডারেশন, গ্রেড নবম, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা, ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আবেদন করার জন্য নির্ধারিত ফর্ম রয়েছে, সেই ফর্মটি আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সেই ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে আবেদনটি করতে পারবেন। আবেদন ফর্ম এবং অন্যান্য কাগজপত্র একসাথে করে আগামী পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছাতে হবে। বিলম্ব প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি দুইশো টাকা, সেটা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।